ইন্ডিয়া জোটের প্রার্থীদের জয় নিশ্চিত, বক্তা সিপিআইএম সম্পাদক মণ্ডলীর সদস্য রাধাচরণ দেববর্মার। আগামী 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোট সমর্থিত বাম প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে বৃহস্পতিবার ধলাই ত্রিপুরা জেলা আমবাসা 4.5 মাইল এলাকায় সিপিআইএম কর্মী সমর্থকদের লাল ঝান্ডা হাতে নিয়ে এক মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোট সমর্থিত সিপিআইএম প্রার্থী রাজেন্দ্র রিয়াং, সিপিআইএম সম্পাদক মণ্ডলীর সদস্য রাধাচরণ দেববর্মা, সিপিআইএম ধলাই ত্রিপুরা জেলার সম্পাদক পঙ্কজ চক্রবর্তী সহ অন্যান্যরা।
এতে করে তাদের ভোটগুলো বিচ্ছিন্ন হচ্ছে আর ঐক্যবদ্ধ হচ্ছে ইন্ডিয়া জোটের ভোট। এতে বিরাট সম্ভাবনা হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো, আপনারা সোশ্যাল মিডিয়া চালান, আপনারাও লক্ষ্য করে দেখবেন, সোশ্যাল মিডিয়াতে নরেন্দ্র মোদী বক্তৃতা করলে কত ভিউজ হয় আর রাহুল গান্ধী বক্তৃতা করলেও কত ভিউজ হয়, এটা সহজেই আপনারা ফলো করলে এটা লক্ষ্য করবেন। এবং পলিটিক্যাল অ্যানালাইসিসও যদি দেখেন, বিভিন্ন যে বিজেপি যে সমস্ত পরিচালিত চ্যানেলগুলি আপনার রাজনীতি যে ভাষ্য দেন, তাহলে তার যে অ্যানালাইসিস করলে পরে তার ভিউজ কত হয়, আর অন্যান্য যারা ইন্ডিয়া জোটের পক্ষে যারা অ্যানালাইসিস করছে তাদের ভিউজ কত হয়, এতে সহজভাবে অনুমেয় যে এবার ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে। আমাদের রাজ্যের ক্ষেত্রেও এটা বিরাট সম্ভাবনা তৈরি হচ্ছে।